Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির মহানগর গোয়েন্দা উত্তর দক্ষিণ বিভাগ কর্তৃক অভিযান পরিচালনা করে তিনটি চোরাই মোটরসাইকেল উদ্ধারসহ তিনজন চোর চক্রের সদস্য গ্রেফতার। মহানগর গোয়েন্দা উত্তর দক্ষিণ বিভাগের একটি আভিযানিক টিম গোপন সংবাদের ভিত্তিতে গত পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রাত একুশ ঘটিকা হইতে গত পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ তেইশটা পঞ্চাশ ঘটিকার মধ্যে পাঁচলাইশ মডেল থানা এবং ইপিজেড থানা এলাকায় অভিযান পরিচালনা করে আসামি এক জিসানুর রহমান চব্বিশ, পিতা আবুল কালাম, মাতা জান্নাতুল ফেরদাউস, সাং উত্তর গাছবাড়িয়া, বদুরপাড়া, কালাম সওদাগরের বাড়ি, এক নং ওয়ার্ড, চন্দনাইশ পৌরসভা, থানা চন্দনাইশ, জেলা চট্টগ্রাম। বর্তমানে নাসিরাবাদ হাউজিং সোসাইটি, বাড়ি নং পনেরো, কুঞ্জে আফিয়াত ভবন, নিচতলা, ছয় নং রোড, থানা পাঁচলাইশ, জেলা চট্টগ্রাম। দুই আব্দুল মাবুদ বিয়াল্লিশ, পিতা মৃত আব্দুল মালেক, মাতা আলতাস খাতুন, সাং বটতলি, কালাগাজী পাড়া, মাবুদ ফকিরের বাড়ি, এক নং ওয়ার্ড, চার নং বটতলি ইউনিয়ন, থানা আনোয়ারা, জেলা চট্টগ্রাম। তিন মোহাম্মদ ইসমাইল হোসেন ফাহাদ উনিশ, পিতা মোহাম্মদ ইব্রাহিম প্রকাশ নবী, মাতা পান্না আক্তার, সাং দক্ষিণ শ্রীপুর, মতিনের বাড়ি, সাত নং ওয়ার্ড, গুণবর্তী ইউনিয়ন, থানা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা দেরকে তিনটি চোরাই মোটরসাইকেল সহ গ্রেফতার করে। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.